থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন। শুরুতে এই তুবা কোটি সেটের গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে এটার উপরে থাকা আবায়াটা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পালের ওয়ার্ক করা থাকবে, যে পালগুলো ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে। প্রত্যেকটা পোর্শনে পালগুলো একদম ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। সাইজ হবে 50, 52, 54 এবং 56, চারটা করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিব এটার ইনারটা। ইনারটা হচ্ছে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি ইনার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইনারটা, বডি একদমই ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটা হচ্ছে স্মোকি করা, ডাবল পার্টের মৌসুমি হাতা, এবং এখানে একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। আবার বলছি সাইজ অ্যাভেলেবেল চারটা করে, 50, 52, 54 এবং 56। দুবাই চেরি ফেব্রিক্সের এটা প্রত্যেকটা পার্ট তৈরি করা। এটার আরো একটি পার্ট থাকবে যেটা হচ্ছে এটার হুডি সেটটা। হুডিটা খুবই সুন্দর, এটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আমি শুরুতে মেজারমেন্ট দেখিয়ে দিব আপনাদের হুডির। এটা হচ্ছে হুডির মেজারমেন্ট, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে। ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন এবং একটি বাটারফ্লাই দেওয়া থাকবে ফ্রন্ট সাইডে, দেখতেই পাচ্ছেন। এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে, এবং থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। একটি হুডি সেট অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই আবায়াটা মিলিয়ে স্ক্রিনে থাকা এই ছবিটার মতো এরকম একটি আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। সাইজ চারটা করে হবে। প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে মাত্র 2000 টাকা। নিজেরা আমাদের আউটলেটে আসবেন, এসে গুণগত মান চেক করে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে যাওয়ার পর গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।